Kali puja মানেই লাল জবা ফুল আর জবার মালা। বর্তমানে প্লাস্টিক জবার কদর বাড়লেও এখনও চাহিদা রয়েছে আসল জবা ফুলের। সারা বছর এর ভালো চাহিদা থাকলেও কালী পুজোর সময় জবার চাহিদা অনেক গুণ বেড়ে যায়। আর সেই চাহিদা সামাল দিতেই ব্যস্ত অশোকনগরের ফুল চাষিরা। প্রতিদিন চাষের জমি থেকে চাষিরা প্রত্যেকে প্রায় দু হাজার করে জবা ফুল তুলছেন আর প্যাকেটে ভরে বাজারে পাঠাচ্ছেন, যা পৌঁছে যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতার বিভিন্ন বাজারে। এবার বৃষ্টি বেশি হওয়ায় জবা ফুলের উৎপাদন অন্যান্য বছরের তুলনায় কমলেও চাহিদা না কমায় দাম অন্যান্য বারের তুলনায় বেশ কিছুটা বেড়ে গেছে বলেই জানালেন ফুল চাষিরা।
তা ভালো সাজা আছে, আটশো টাকা হাজার।
আচ্ছা, এই কালী পুজোর দিনের জন্যই তো আপনারা তাকিয়ে থাকেন সারা বছর।
হ্যাঁ হ্যাঁ, যা ভালোই হচ্ছে, অসুবিধা না, ভালোই হচ্ছে।
এবার কেমন ব্যবসা ভালো যাচ্ছে কি?
বাজারে চাহিদা ভালো, এখন কালী পুজোর বাজার, বাজারে চাহিদা ভালো।
আপনারা কি সরবরাহ ভালো করতে পারছেন বাজারে?
হ্যাঁ, হুম।
ঠিকঠাক? দিনে কত জবা ফুল তোলেন?
এই আমাদের নিজেদের একটুখানি, আমার দেড় বিঘে জমি, এইটুকুই তুলি আমি, আমি আমার স্বামী দুইজনে মিলে।
বাজার ভালোই যাচ্ছে।
কেমন আশা চাচ্ছেন এবার?
আশায় যেরকম চলছে বাজার, এরকম চললেই আমাদের ভালো হবে।
কালী পুজো আসলেই তো দাম অনেক সময় কমে যায়, সেই জায়গায় তো একটা খারাপ লাগার ব্যাপার থাকে।
এবার এখনও খারাপ যায়নি, এবার ভালো যাচ্ছে।
মানে কী চাচ্ছেন এবার?
এরকম বাজার থাকলেই আমাদের ভালো হবে।
এখন বাজার?
চাষিরা জানাচ্ছেন, দুর্গাপুজোর সময় জবা ফুলের চাহিদা বেশি থাকলেও সেই বাজার কেবল তিন দিনের, কিন্তু কালী পুজোর সময় এই চাহিদা এক সপ্তাহ বজায় থাকে। চাষিরাও সারা বছর অপেক্ষা করেন কালী পুজোর। অশোকনগর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, The Wall News.